Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজ শুক্রবার, আজকে আমাদের ওপেনিংটা শুরু হচ্ছে টিফিন দিয়ে। দেখো, টিফিনে দিদিভাই বানিয়েছে পাউরুটি আর ডিমের অমলেট আমার জন্য, আর দিদিভাইয়ের জন্য ডিম পাউরুটি আর সঙ্গে চা। ছেলে গেছে আজকে পরীক্ষা দিতে, আজকে ওর হচ্ছে হিন্দি পরীক্ষা, তো কাকু নিয়ে গেছে, তো আমি গিয়ে নিয়ে আসবো ছেলেকে। আর ডি স্যারকে আজকে অনেকদিন পর মাংস দিচ্ছি, মাংস, ভাত আর হচ্ছে মোরলা মাছ ভাজা। এই হচ্ছে আজকে ডি স্যারের খাবার। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দুপুরে রান্না অলমোস্ট ডান। আজকে দিদিভাই বানিয়েছে মাংস, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে ডি স্যারের 2 প্লেট মাংস, মানে 8 পিস। আর এখানে যে 500 হচ্ছে তোমার মোরলা মাছ ভাজা, এটা আজকে ডি স্যারে যাচ্ছে, মাংস আর মোরলা মাছ ভাজা। আর এই মাংস হচ্ছে আমাদের ঘরের জন্য, আর হচ্ছে আর মাছের যে ঝাল, এটা আমাদের দুপুরে। ঘড়ির কাঁটায় 1টা 25 বাজে, এদিকে প্লে গ্রাউন্ড সিজন 3 চলছে। আর এদিকে আমরা খেতে বসে গেছি। আজকে দিদিভাই বানিয়েছে হচ্ছে ভাত করেছে, মাংসের ঝোল করেছে, আর কালকে আর মাছের ঝাল ছিল, সেটাই আছে, আমরা খাবো। চলো আমার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে এখন আমি বেরোবো হচ্ছে র্যাপিডো করতে। আর ছেলের তো আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এসেছে। আজকে ছিল হচ্ছে হিন্দি, হিন্দি পরীক্ষা দিয়ে এসেছে। এবার 22 তারিখ থেকে পরীক্ষা হবে কি হবে না বোঝা যাচ্ছে না, কারণ মর্নিং সেকশন 22 তারিখ থেকে ছুটি দিয়ে দিয়েছে, সোমবার থেকে ছুটি। এবার ওদেরটা কই হবে, পরীক্ষা হবে কি হবে না সেটা এখনও নোটিশ দেয়নি, নোটিশ দিলেই বোঝা যাবে। সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
জলের বোতলটা দাদাভাই এখন চলে যাচ্ছে। এখন বাজে 2:40, আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। কি রোদ্দুর, বললাম তাও একটু পরে যেতে, তাপ কি রোদ্রে। জলটা নিয়েছো তো? গুড ইভিনিং। ঘড়ির কাঁটা হচ্ছে 6:30, এখনো বাজেনি, 2 মিনিট বাকি আছে 6:30 বাজতে। আর আমার সব মোটামুটি কাজ কমপ্লিট। দেখো এখানে দুটো নাইটি আমি কি করব, হাতে একটু মেশিনে বসতে পারবো না এখন, হাতে একটু এইটা করেছিলাম মেশিনে, কিন্তু এটা দেখছি আবার লুটাচ্ছে, এটা একটু হাতে হেম দিয়ে নেবো, এটাও হাতে হেম দেবো। আর এদিকে চা বসিয়ে এসেছি, ছেলের আর আমার পাউরুটি সেঁকে নিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি এর মধ্যে, আর চা বসিয়ে দিয়েছি। ছেলে গেছে পড়তে, ছেলে আসলে চা খাবে। চা দেবো না ছেলেকে, আমার মতো করছি। আর ছেলের জন্য পাউরুটিটা একটু সেঁকে রাখলাম, এসে খেয়ে নেবে। এখন গরমে আর পারা যাচ্ছে না, কিরম হাঁপিয়ে উঠেছে সব। আরও যত রোদ পড়ে আরও গরমটা যখন নিচে নামে আরও বেশি কষ্ট হয়। রান্নাঘরে তো কোনো কাজই করা যায় না, সবসময় ফ্যান বন্ধ করে কাজ করা যায় না। তা রাত্রেবেলা শুধু করার মতো কিছুই নেই, শুধু একটু রুটি করে নিলে হয়ে যাবে, কেন মাংস আছে। আর আজকে মাংসটা যখন মাংসটা করছিলাম তখন মোটামুটি নুনটা ঠিক লাগলো, আর যখন খেতে বসলাম হাতের সাথে মাখলাম একদম নুন হয়নি। তা কী করবো, এই রাত্রেবেলার দিকে একটু মাংসটাকে নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আর রুটি করে নেবো, ব্যাস হয়ে যাবে। দাদাভাই তো গেল, তোমাদের তো দেখালাম, তখন চলে গেল, তখন কড়া রোদ একদম, ওই সময় চলে গেল। তো এখন বসে বসে চা খাবো আর নাইটিগুলো সেলাই করে নেবো, কেন টিভি চালাতে পারি না, ল্যাপটপ, ও ছেলে আসবে তারপর চালাবে। তা চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
কাটা 11:15, খেতে বসে গেছি। এখন দিদিভাই বানিয়েছে আটার পরোটা আর হচ্ছে মাংস। এই হচ্ছে আজকে দিদিভাই বানিয়েছে। আর অলরেডি দেখো দিদিভাইয়ের দুটো ছিল, একটা খাওয়া হয়ে গেছে, আর মাংস দিদিভাই নিয়েছে। তো দিদিভাই কিছু বলবে? তাহলে আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে আমরা আবার হাজির হবো। কিছু বলবে না টাটা করবে? চলো আবার দেখা হবে কালকে। আমরা এখন খাওয়া দাওয়া করি, আমরা এখন টাটা যাচ্ছি। আর দিদিভাইয়ের শরীরটা আগের থেকে একটু ভালো আছে, তাই তো? ওই জন্য আজকে আর রেস্ট নিয়েছে। কালকে যদি দিদিভাইয়ের শরীর ভালো থাকে তাহলে দিদিভাই আবার সুইগি ব্লগে আসবে, যদি শরীরটা ঠিক হওয়ার পর। তো কালকে নতুন সকালে নতুন ব্লগ। টাটা।